সবাই অবগত আছেন যে আমাদের যে সিলেটের যে অন্যতম পর্যটন কেন্দ্র কোম্পানীগঞ্জের যে ভোলাগঞ্জ, যেখানে যে আমাদের সবার আকর্ষণ, বিশেষ করে পর্যটকদের যে আকর্ষণ, যে সাদা পাথর, যেটা মহামূল্যবান খনিজ পাথর, দেখার জন্য এবং এই পাথরের এত ভালোবাসার জন্য।
ভোলাগঞ্জ থেকে লুট হওয়া এক লাখ ঘনফুট পাথর জব্দ। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ থেকে লুট হওয়া পাথরের মধ্যে এখন পর্যন্ত এক লাখেরও বেশি ঘনফুট পাথর জব্দ করা হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। এর মধ্যে পঞ্চাশ হাজার ঘনফুট সাদা পাথর এলাকায় নিয়ে পুনর্স্থাপন করা হয়েছে। শুক্রবার পনেরোই আগস্ট রাতে এ বিষয়টি নিশ্চিত করেছে সিলেট জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার মোহাম্মদ মাসুদ রানা। তিনি বলেন, শুক্রবার পর্যন্ত এক লাখ ঘনফুটের বেশি পাথর জব্দ করা হয়েছে। এর মধ্যে পঞ্চাশ হাজার ঘনফুটের বেশি পুনর্স্থাপন করা হয়েছে। প্রসঙ্গত, বেপরোয়া লুটপাটে ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র পাথর শূন্য হয়ে যাওয়ার পর প্রশাসনের টনক নড়ে। গত বুধবার রাতে সিলেট জেলা প্রশাসন ও বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সমন্বয়ে সভায় লুট হওয়া পাথর ফেরানো সহ পাঁচটি সিদ্ধান্ত নেওয়া হয়। ওই রাতে অভিযানের নামে যৌথ বাহিনী রাতের মধ্যে বারো হাজার ঘনফুট পাথর জব্দ করা হয়। এরপর থেকেই অভিযান অব্যাহত রয়েছে।